সবাই কেমন আছো বলো?
আছি।
আছি। আচ্ছা তুমি আছো? জুতো পরতে হবে না, আগে বসে খেয়ে নাও। খাচ্ছ? এই যে তুমি কি খাচ্ছ?
বল খাবো না।
কি লেবু? তা মুখটা ওরকম করছো কেন?
লেবু লেবু কি খাও? এই প্যান্ট তুমি প্যান্ট আছে, প্যান্ট আছে।
পড়ে যাবে, জুতো পর আগে, আগে জুতো পরো, তারপর জুতো পরে তারপর নামো, নাহলে পায়ের তলায় কাদা লেগে যাবে। জুতো পরো। নাম। মুখখানা এরকম প্যাঁচার মতো করছিস কেন? নাম। যা। কোথায় যাচ্ছ? হ্যাঁ, এদিকে এসো, এদিকে, এই গাছের গোড়ায় এসো, এই কামরাঙা গাছের কাছে এসো, তাড়াতাড়ি খা লেবুটায়। এই যে কামরাঙা গাছ, কামরাঙা নেই গাছে, খা। কামরাঙা আছে গাছে? তুমি খেয়েছো কামরাঙা? হ্যাঁ, খাও লেবু খাও। আবার কোথায় যাচ্ছ ওদিকে? লেবু খেয়েছো? পায়ে হাত দেয় না,
নোংরা নোংরা।
জুতোই নোংরা। বললে কথা কানে যাবে না, বললে কথা কানে যাবে না। এটাই হাতে না, নে ধর, কে যা, ছাড়, গলে যাবে, ছাড়।
মা।
খাবি এনে খা এটা, যা। ম্যাও, লেবু খেতে গিয়ে কেউ ম্যাও দেখে না। ওই যে সুপারি পড়েছে দেখ, এই দেখ, ওই দেখ, আমি রেখে এসেছি তো ঢেকির পাশে রেখে এসেছি, দেখ, ওই দেখ। পেয়েছিস দেখতে?
সেটার পরে দেখ খাই যায়।
পেয়েছো? ভালো লাগছে সুপারিটা দেখতে?
ভালো।
এই জুতোটা, মোজাটা খোল। জুতো, এই যে জুতো খুলে ফেলেছে। ওই পাই আর একটা। মোজাটা খুলে দাও জেঠু, মোজা খুলে দাও।
হ্যাঁ
হ্যাঁ
এটা খুলে
হয়েছে, এবার ঢেকি পাত দে। হ্যাঁ বাবা এত জোরে ঢেকিতে পাত দিচ্ছে, ঢেকি উল্টে যাচ্ছে। ওরে ঢেকি উল্টে গেল। আস্তে আস্তে, হ্যাঁ দাও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ এইবার ঠিক আছে,
তুমি দেখি পালায়
ভাল লাগছে। ওই গেল গেল গেল, যা।
গেল।
পিঠে খাবো না? পিঠে পৌষ মাস কালকে পিঠে খাবো না? পিঠে আমি পিঠে খেতে পারো।
কালকে পৌষের 1 তারিখ।
হ্যাঁ, পৌষের পরে লোকে পিঠে খাওয়া শুরু করে দাও নাকি? আর কেউ খায় বেশিরভাগ খায় সংক্রান্তির দিন।
আমাদের সংক্রান্তিতে নেই ওই বাড়িতে,
হ্যাঁ, আবার
পিঠে পুলি খায় না।
হ্যাঁ
আমাদের ওই বাড়িতে সংক্রান্তিতে পিঠে পুলি খায় না, পিঠে পুলি করে না।
কবে করে? আগে আমার দোকানে নিয়ে এসে ওই যদি মাছ যাবে সেদিন দুটা খাওয়ার।
অন্য যে কোনো দিন করবে, কিন্তু ওই দিন করবে না।
ওর বাবা কত রকম পিঠে, এক নম্বরে 7 পিঠে থাকবে, 7 পিঠে থাকবে,
যা রান্না করবে।
ওটি প্রধান। 7 পিঠে খেজুরের গুড়।
হ্যাঁ সংক্রান্তির দিন
হ্যাঁ, কেউ রান্না করবো আর কেউ ধরে কেউ।
আমাদের খায় না, খায় না মানে খাই, বানায় না ঘরে।
তা আমাদের নিয়ম ছিল যেদিন সংক্রান্তি সেদিন পিঠে হবে না, তা একদিন বাড়ি রাখতে হবে, ওই দিন উনার সাজ দেবে না। আর এখানে ওই দিন খায় বেশি করে, ওই একটা করে একটা নিয়ম, সবটাই ঠিক, কোনো ঠিক নেই বলা যাবে না। এই আঞ্চলিক পোশাক, আর কোন দিকে কোনো ডেট নাই আর।
আমাদের ওই যে আতাল টাতাল পারে তো, ওই সংক্রান্তির আগের দিন আতাল পারে।
খালি পায়ে চলছে।
এই জুতো পরাই, এই জুতো পরে, ঠান্ডা লাগবে।
ঠান্ডা কি হবে? হ্যাঁ না পাগলি।
ওঠ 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 ওঠ। হ্যাঁ খা, সুপারি খা, একবার লেবু একবার সুপারি।
ওর খেয়াল নাই যে আমার হাতে লেবু নেই।
জুতোটা পরো।
বাবা পান খাওয়া না তো, উনি তো পানের ভক্ত হইতো, পান সুপুরি কাটা পানের বোটা দিদা না, পান কোথায় আছে খুঁজে বের করে দিত, এই নাও পান নাও, খাওয়াই তো নিয়া বাড়াইয়া।
পানের ভক্ত হলে দিতাম পিঠে একেবারে।
এই জুতো জুতো তো আমার সামনে দেখি।
জুতোটা পরবি?
কোথায় গেল, কোথায় গেল? জুতো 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 হবে না না বাবা না,
পারবে না।
এদিকে আয়, ড্রোন আসছে।
দিদি, তুমি তো জুতো পরে আসবি, পায়ে ঠান্ডা লাগবে তো। ওই তোমার পিপিতে পায়ে কামড় দেবে, ওই তোমার পিপিতে পায়ে কামড় দেবে। তুমি যাও, তুমি যাও, জুতো পরে আসো, জুতো পরে আসো। ওই যে এলাকি পায়ে যে এলাগুলো, ই সি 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 সি।
হিস করলে হিস করে আসো, যাও, অনেকক্ষণ তো করোনি।
দাদা কোলে ওঠো, দাদা কোলে ওঠো, পরে যাবা কিন্তু। বসি বসি।
গেল পাখি।
হুম।